ওম তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি ভুরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। শ্রীরামকৃষ্ণ ও বিদ্যার সংসার, ঈশ্বর লাভের পর সংসার। সন্ধ্যা হইল, বলরামের বৈঠকখানায় ও বারান্দায় আলো জ্বালা হইল। ঠাকুর শ্রীরামকৃষ্ণ জগতের মাতাকে প্রণাম করিয়া করে মূল মন্ত্র জপ করিয়া মধুর নাম করিতেছেন। ভক্তেরা চারিপার্শ্বে বসিয়া আছেন ও সেই মধুর নাম শুনিতেছেন। গিরিশ মাস্টার, বলরাম, ত্রৈলোক্য ও অন্যান্য অনেক ভক্তেরা এখনো আছেন। কেশবচরিত গ্রন্থে ঠাকুরের সংসার সম্বন্ধে মত পরিবর্তনের কথা যাহা লেখা আছে, ত্রৈলোক্যের সামনে সেই কথা উত্থাপন করিবেন, ভক্তেরা ঠিক করিয়াছেন। গিরিশ কথা আরম্ভ করিলেন। তিনি ত্রৈলোক্যকে বলিতেছেন, আপনি যা লিখেছেন যে সংসার সম্বন্ধে এর মত পরিবর্তন হয়েছে তা বস্তুত হয় নাই। শ্রীরামকৃষ্ণ ত্রৈলোক্য ও অন্যান্য ভক্তদের প্রতি, এদিকের আনন্দ পেলে ওটা ভালো লাগে না, ভগবানের আনন্দ লাভ করলে সংসার আলুনি বোধ হয়, শাল পেলে আর বনাত ভালো লাগে না। ত্রৈলোক্য, সংসার যারা করবে তাদের কথা আমি বলছি, যারা ত্যাগী তাদের কথা বলছি না। শ্রীরামকৃষ্ণ, ওসব তোমাদের কি কথা? যারা সংসারে ধর্ম সংসারে ধর্ম করছে তারা একবার যদি ভগবানের আনন্দ পায় তাদের আর কিছুই ভালো লাগে না। কাজের সব আঁট কমে যায়, ক্রমে যত আনন্দ বাড়ে কাজ আর করতে পারে না, কেবল সেই আনন্দ খুঁজে খুঁজে বেড়ায়। ভগবানের আনন্দের কাছে বিষয়ানন্দ আর রমণানন্দ। একবার ভগবানের আনন্দের আস্বাদ পেলে সেই আনন্দের জন্য ছুটোছুটি করে বেড়ায়, তখন সংসার থাকে আর যায়।
চাতক তৃষ্ণায় ছাতি ফেটে যাচ্ছে, সাত সমুদ্র যত নদী পুষ্করিণী সব ভরপুর, তবু সে জল খাবে না। ছাতি ফেটে যাচ্ছে, তবুও খাবে না। স্বাতী নক্ষত্রের বৃষ্টির জলের জন্য হাঁ করে আছে। বিনা স্বাতী কি জল সব ধূর। বলে দুদিক রাখব। দু আনা মদ খেলে মানুষ দুদিক রাখতে চায়, আর খুব মদ খেলে কি আর দুদিক রাখা যায়? ঈশ্বরের আনন্দ পেলে আর কিছুই ভালো লাগে না। তখন কামিনী কাঞ্চনের কথা যেন বুকে বাজে। ঠাকুর কীর্তনের সুরে বলিতেছেন, আন লোকের আন কথা, কিছু ভালো তো লাগে না। তখন ঈশ্বরের জন্য পাগল হয়, টাকা ফাঁকা কিছুই ভালো লাগে না। ত্রৈলোক্য, সংসারে থাকতে গেলে টাকাও তো চাই, সঞ্চয়ও চাই, পাঁচটা দান ধ্যান। শ্রীরামকৃষ্ণ, কি আগে টাকা সঞ্চয় করে তবে ঈশ্বর? আর দান ধ্যান দয়া কত? নিজের মেয়ের বিয়েতে হাজার হাজার টাকা খরচ, আর পাশের বাড়িতে খেতে পাচ্ছে না। তাদের দুটি চাল দিতে কষ্ট হয়, অনেক হিসেব করে দিতে হয়। খেতে পাচ্ছে না লোকে, তার কি হবে? ও শালারা মরুক আর বাঁচুক, আমি আর আমার বাড়ির সকলে ভালো থাকলেই হলো। মুখে বলে সর্বজীবে দয়া। ত্রৈলোক্য, সংসারে তো ভালো লোক আছে, পুণ্ডরীক বিদ্যানিধি, চৈতন্যদেবের ভক্ত, তিনি তো সংসারে ছিলেন। শ্রীরামকৃষ্ণ, তার গলা পর্যন্ত মদ খাওয়া ছিল, যদি আর একটু খেত তাহলে আর সংসার করতে পারত না। ত্রৈলোক্য চুপ করিয়া আছেন। মাস্টার গিরিশকে জনান্তিকে বলিতেছেন, তাহলে উনি যা লিখেছেন ঠিক নয়? গিরিশ, তাহলে আপনি যা লিখেছেন ও কথা ঠিক না। কেন? সংসারে ধর্ম হয়, উনি কি মানেন না? শ্রীরামকৃষ্ণ, হয়, কিন্তু জ্ঞান লাভ করে থাকতে হয়, ভগবানকে লাভ করে থাকতে হয়। তখন কলঙ্ক সাগরে ভাসে, তবু কলঙ্ক না লাগে গায়ে।
তখন পাকাল মাছের মতো থাকতে পারে। ঈশ্বর লাভের পর যে সংসার, সে বিদ্যার সংসার, কামিনী কাঞ্চন তাতে নাই, কেবল ভক্তি, ভক্ত আর ভগবান। আমারও মা গাছে, ঘরে ঘটিবাটিও আছে, হরে পেলাদের খাইয়ে দিই। আবার যখন হাবির মা এরা আসে, এদের জন্য ভাবি। ওম নিরঞ্জনং নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধিত বিগ্রহং বৈ ঈশাবতারম পরমেশমিড্যম তম রামকৃষ্ণম শিরসা নমাম।